হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল রেডি হয়ে গেছে। সকাল সকাল না, এখন বাজে 11:30।
Good morning.
তো আমরা রেডি হয়ে গেছি। আর তোজো তো আগে থেকেই চলে গেছে, দুদিন আগে থেকে মা বাড়িতে গিয়ে বসে আছে। আর এখন আমরা রেডি হয়ে গেছি, যাব। আর সঙ্গে নিয়ে যাবো ওই যে ওর বানিটাকেও সঙ্গে নিয়ে যাব।
এটা আমি নিয়ে যাচ্ছি,
কি
এই ব্যাগটা আমি নিচে নিয়ে যাচ্ছি।
বা ফ্রিজ থেকে ওইগুলো বের কর।
একটু সাইকেল
আর এটা, আর এই যে দেখুন বানির খাবার দাবারও নিয়ে নিয়েছি, মামা বাড়িতে গিয়ে খাবে, তাকে বের করি এখন। এই যে এখানে আছে বাস্কেটে। তো বন্ধুরা আমাদের সাথে সাথে এই যে তোজোর বানি, এটাও যাচ্ছে জামাই ষষ্ঠী করতে। কালকে বারবার করে বলে দিয়েছে ওকে নিয়ে এসো, নাহলে কিন্তু আমি খুব রাগ করবো, তাই জন্য ওকেও নিয়ে যেতে হচ্ছে।
একটা চুমু দাও।
তুই নিচে নাম, ওকে খাওয়া, ওকে লুচি দে, তুইও লুচি খা। ও সকালবেলা লুচি খেয়েছে।
এই ব্যাগের মধ্যে সাপ রয়েছে,
ওই ঘরে ব্যালকনিতে ছাড়বি।
ছোট ব্যাগটা এটা
এদিকে চলছে জামাইয়ের জন্য গোছানো খাবার দাবার।
ধরে রাখছি।
আরে কত মিষ্টি দিচ্ছে, খাবে না অত মিষ্টি।
ব্যাগের
আর এইদিকে বাবা করছে হচ্ছে সেভিং। বাবা বাবা খুঁটে খুঁটে গোপ কাটছে। তোমার তো ওপরের গোপগুলো সব সাদা হয়ে গেল বাবা, বুড়ো হয়ে যাচ্ছ।
সাদা হবে না? তোর ছেলে বাচ্চা হয়ে যাচ্ছে, বড় হচ্ছে না, আমি বুড়ো হয়ে যাচ্ছি। তোর ভালোই হলো, তোর একটা বুড়ো ছেলে একটা বাচ্চা ছেলে।
হ্যাঁ, তোমার নাতি তো বলে যে আমি তোমার ছোট বাবা আর দাদাই তোমার বড় বাবা।
হ্যাঁ, বড় ছেলে, আরে কিছু নেই,
আবার হাঁকবে আমাকে এই এরকম করে।
এই মেয়ে।
হ্যাঁ
আরে বাবা, তোমার কি প্রাণ কেন ধরবো?
তুমি আমারটা আগে রেখে আসো।
কি ও ওরা গিফট পাচ্ছে, শাশুড়ির গিফট একজন ক্যারি করছে, জামাইয়ের গিফট একজন ক্যারি করছে।
তুমি ওদিকে বসে
আমি তোমায় ওয়ার্নিং দিচ্ছি, এটা আটার লুচি।
অন্য কোনটা এটা কোনটা খাবার
তো পাপা তো আটা লুচি খায়। এটা কি বানিয়েছো?
কোটা কি পটল,
নিরামিষ পটল। ও মানে মায়ের রেসিপি এটা।
তুমি কোনটা খাবে?
মা তোমাকে, হ্যাঁ
তুমি কোনটা খাবে? তুমি কোনটা খাবে?
তো বাবার বড্ড গরম হচ্ছে, সেই জন্য বডি বের করে খাচ্ছে। যা চলে যা, বাবার কাছে চলে যা।
আরে বাবা, আমি গিয়ে কি করবো? আমি ইয়ে আমাকে এনে দাও, এনে দাও, এনে দাও।
কোনটা খাবি খা না, মিষ্টি খা গিয়ে যা। কি এনে দেবো? জামাই খাচ্ছে আর আমি বসে বসে দেখাশোনা করছি। আমাকেও দিচ্ছিল, কিন্তু আমি খাবো না। প্রসাদটা খেতে হবে তো গোপাল ঠাকুরের। কি না ও খাবো না আমি।
ওই তো হয়ে গেছে। এগুলো খাবো, লিচু খাবো, আম খাবো।
আম খাও, মা আম দিয়েছে, আম দিয়েছে, কাঁঠাল দিয়েছে। এই যে ওর প্লেট এখনো এত কিছু রয়েছে, ওর নাকি খাওয়া হয়ে গেছে, শুধু লিচুগুলোই খাবে আমি জানি। এই প্লেটে এতগুলো মিষ্টি, বুঝেছো? তুমি যে এই কদিন জিমে যাচ্ছ না, আবার এতগুলো মিষ্টি খাও, আবার এখানেও মিষ্টি আছে, আরো বেশি হয়ে যাবে। হ্যাঁ হেবি খাবি বসে বসে? কেন? আরে জ্বর পালাবে। ওকে বলছি তুই বসে বসে খাবি, ও বলছে না। প্লেট সাজিয়ে গুছিয়ে গাদা খানিক নিয়ে এসছে। তোমার জামাই তো আমি খায় না, তরমুজও খায় না।
আমি
তুমি কি খাবে দেখো। তোমরা খেয়েছো কি সেটা বলো দেখি, তোমরা খেয়েছো?
আমি এখনো খাইনি।
আর তাহলে খাও, 12টা তো বেজে গেছে। এই যে এতগুলো তোলা হয়েছে আর এইগুলো সরিয়ে দেওয়া হয়েছে। নিশাকে বললাম, নিশা সব এখন কোটোতে ভরলো। তুমিও তো যেমন কেটেছো আর মাও সেরকম কেটেছে, তো সে খাবে কি করে? ওই জন্য সব ভরে দিলাম। মটন রান্না হচ্ছে, টেস্ট করছে বাবু এখন।
আমি দেখো, দেখো আমার কোলের ওপরে, পেটের ওপরে কি বসে আছে দেখো।
কি? তো বন্ধুরা, রান্নাবান্না শেষ, দুপুরের খাবার রেডি। তো এখন হচ্ছে বাড়ির জামাই খেতে বসে গেছে। আর আজকে দুপুরের মেনুতে ছিল 5 রকমের ভাজা, আর ডাল ছিল মুসুর ডাল, আর ছিল সঙ্গে চিংড়ি মাছের ঝাল যেটা কিনা নিশা বানিয়েছে, আর আরও নিশা বানিয়েছে যেটা, সেটা হচ্ছে ভেটকি মাছের ভাপা, আর হচ্ছে সঙ্গে মটন কারি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর সঙ্গে তো মিষ্টি টিষ্টি এগুলো ছিল, তো এগুলো দেওয়া হয়নি আর, কারণ আমাদের বাড়ির জামাই মিষ্টি খুব একটা পছন্দ করে না। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা সবাইকে, দেখা হচ্ছে পরের ভিডিও।